Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি এক্সক্লুসিভ নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখেন কি নিয়ে চলে আসছি, ঈদের খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে লাক্সারি শিফনের মধ্যে ঈদের কালেকশন নিয়ে চলে আসছে। চারটা ড্রেস দেখাবো শুধুমাত্র ব্যাক ক্যামেরা দিয়ে, যাতে করে কাজগুলো ডিজাইনগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন, জানতে পারেন। তো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা 4 পিসের কালেকশন পেয়ে যাবেন Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। সেই সাথে আপনারা সরাসরি দেখে শুনেও নিতে পারবেন আমাদের শোরুম ভিজিট করে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, first floor, Nasirabad, 161 number shop. এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার কালারটা অসম্ভব প্রিটি, মাশাআল্লাহ। জাস্ট আপনি ড্রেসের লুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সব লাক্সারি শিফনের মধ্যে কিন্তু কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। আর একদম 50+ বডি পেয়ে যাচ্ছেন, সে সাথে আপনি পাচ্ছেন 4 পিসের কালেকশন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে। আজকে আমি দুই প্রাইজের ড্রেস দেখাবো, সেই সাথে প্যান্টের কাপড় আর ইনারের কাপড় একসাথেই থাকবে। এটার মধ্যে দুইটা কালার এসেছে, দুইটা কালারই এখনো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস হচ্ছে মাত্র 2550 টাকা। এগুলা কিন্তু আপনারা আমাদের শোরুমেও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খুবই সুন্দর। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর front part, all over gorgeous কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর এই ড্রেসগুলা। এখন যেহেতু ঈদের সিজন, ঈদের সিজনে কিন্তু পার্টি ড্রেসের অনেক বেশি ডিমান্ডফুল থাকে। আর এই ড্রেসগুলো এত কম প্রাইসে আপনারা Farhana's Fashion-এ পেয়ে যাচ্ছেন, যেটা কিনা বলার বাহিরে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর প্যান্টের কাপড় আর ইনারের কাপড় একসাথেই থাকবে। এখন দেখাবো আর একটু কম প্রাইসের মধ্যে পার্টি ড্রেসগুলো দেখাবো। দুইটা কালার দেখাবো, দুইটা কালারই কিন্তু দেখার মতো। এটার মধ্যে আরেকটা কালার আছে, মেরুন কালার। এটা মেরুন কালারটা সেম ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকবে। এই যে জাস্ট অসাধারণ, 50+ বডি পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা ডান করে দিবেন। হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস ওয়ার্ক। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, কাপড়ের বডি থাকবে সব শিফনের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কালারটাও কিন্তু খুবই খুবই সুন্দর। আর প্যান্টের সাথে আপনারা ইনারের কাপড়টা সহ পেয়ে যাচ্ছেন। যারা কিনা ইনারের কাপড় সহ ড্রেস নিতে চান তাদের জন্য এই কালেকশনটা একেবারে বেস্ট হবে।
এরপর আরেকটা যেটা দেখাবো ওটার প্রাইস থাকবে মাত্র 2100 টাকা। আজকে টোটাল আমি আপনাদেরকে দুই প্রাইজের ড্রেস দেখাচ্ছি। সবগুলো ড্রেস আপনারা আমাদের সব ভিজিট করলেও পেয়ে যাবেন। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর। কালারটা হচ্ছে সি গ্রিন আর হচ্ছে মেরুন কালারের কম্বিনেশন, জাস্ট অসাধারণ, খুবই খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর। মাত্র 2100 টাকা দিয়ে আপনারা এই ড্রেস পাচ্ছেন, যেটা কিনা খুবই খুবই সফট জর্জ ইয়ার মধ্যে, শিপনের মধ্যে, অসম্ভব প্রিটি, খুবই গর্জিয়াস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এটার মধ্যে আরও একটা খুবই সুন্দর মেরুন কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্টে হচ্ছে এই কালারটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এটা আবার আমি অ্যাড করে দিচ্ছি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর কালার। সেম ডিজাইনের মধ্যে আপনারা টোটাল দুইটা কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। 4 পিসের কালেকশন, সব শিপনের মধ্যে আপনারা কাপড়টা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। জাস্ট আপনি ড্রেসের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা ড্রেসের কালার এবং ডিজাইনগুলো খুব সুন্দরভাবে দেখতে পান এবং বুঝতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার। এই যে এটা হচ্ছে ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। কাপড় থাকবে সব শিপনের মধ্যে, আর থাকবে প্যান্টের পিস আর ইনারের পিস। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে।